নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো একদম দোকানের স্বাদে pan fry chicken momo. এই পদ্ধতিতে আপনারা বাড়িতে একবার হলেও এই চিকেন প্যান ফ্রাই মোমোটা তৈরি করে দেখবেন, দারুণ স্বাদ হয়। রেস্টুরেন্টে যাওয়ার একদমই প্রয়োজন পড়বে না, ঘরোয়া উপকরণেই খুব সহজেই তৈরি হয়ে যায়। তো আপনারা এই আজকের রেসিপিটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি দেখে অনেক ভালো লাগবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসুন বন্ধুরা, দেখে নিন আজকের রেসিপি। তো সবার প্রথমে মোমো তৈরির জন্য ময়দা মেখে নিতে হবে। এখানে যতটা পরিমাণ আর কি আমি মোমো তৈরি করব ততটা এখানে ময়দা নিলাম, একটা বাটির মাপ করে এক বাটি, স্বাদ মতো লবণ আর 2 চামচ পরিমাণে সাদা তেল দিলাম। তেলটা হালকা করে একটু মিশিয়ে নেব, খুব যে বেশিক্ষণ ময়াম দিতে হবে সেটা কিন্তু একেবারেই নয়। হালকা একটু মিশিয়ে নিয়েই ঠান্ডা নর্মাল জল দিয়ে এই ময়দাটাকে মেখে নেব। মোমো তৈরির জন্য এখানে ময়দাটা খুব বেশি নরম করে মেখে ফেলা যাবে না, হালকা একটু শক্ত রেখে ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো দেখুন ময়দাটাকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এই ময়দাটা এখন আমি একটু রেস্টে রেখে দেব মোটামুটি 10 মিনিট। তো এই সময় আমি মোমোর জন্য পুরটা রেডি করে নেব। পুর তৈরির জন্য নিয়ে নিচ্ছি 200 গ্রাম মতো চিকেন কিমা। চিকেন কিমাটা আমি বাড়িতেই তৈরি করেছি, একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি দুটো বড় বড় সাইজের পেঁয়াজ কুচি, 1 চামচ গ্রেট করা আদা, 1 চামচ গ্রেট করা রসুন, 1 চামচ মতো কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, 1 চামচ পরিমাণে ভিনিগার আর দিচ্ছি 1 চামচ পরিমাণে সয়া সস। এখানে আমি 2 চামচ পরিমাণে সাদা তেল দিয়েছিলাম, কোনো কারণে একটু ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, আপনারা অবশ্যই 2 চামচ সাদা তেল দিয়ে দেবেন। একসঙ্গে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিলেই পুরটা তৈরি হয়ে যাবে। তো পুরটাকে এখন আমি রেস্টে রেখে দেব 15 মিনিট। যতক্ষণে পুরটা রেস্টে থাকবে একটা সসের মিশ্রণ তৈরি করে নিচ্ছি। 3 চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস, 2 চামচ চিলি সস, তার সঙ্গে 1 চামচ পরিমাণে সয়া সস, 1 চামচ পরিমাণে ভিনিগার আর দিচ্ছি 2 চামচ পরিমাণে জল। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। প্যান ফ্রাই মোমোর জন্য এইভাবে সসের মিশ্রণটা তৈরি করবেন, দারুণ খেতে লাগে। বাইরের কোনো রকম সস এখানে ইউজ করতে হবে না, ঘরোয়া সস দিয়েই এই প্যান ফ্রাই মোমোটা তৈরি হয়ে যাবে। সসের মিশ্রণটা রেডি হয়ে গেল, আপাতত আলাদাভাবে রেখে দিচ্ছি। এদিকে ময়দাটাও প্রায় 10 মিনিট মতো রেস্ট হয়ে গিয়েছে, আগের থেকে বেশ একটু সফট হয়ে যাবে। এবার মোমোর জন্য এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। আজকে আমি মোমোর সাইজটা একটু মিডিয়াম সাইজ করে বানাবো, আপনারা এর থেকে ছোট বানিয়ে নিতে চাইলে তাহলে লেচিগুলো একটু ছোট ছোট রেখে দেবেন। সমস্ত লেচিগুলো কেটে নেওয়ার পরে একটা তুলে নিলাম আর হাতের সাহায্যে একটু গোল করে নিলাম। এখন এটাকে বেলে নেব আর এইভাবে গোল করে করে প্রত্যেকটা লেচি থেকে আমি মোমো তৈরি করে নেব। এদিকে পুরটাও দেখুন রেস্ট হয়ে গিয়েছে, পুরটা আমি সাইডে নিয়ে নেব। এবার অল্প করে একটু শুকনো ময়দা কিচেন স্ল্যাবের মধ্যে ছড়িয়ে দিলাম। এবার এটাকে একটা রুটির মতো করে বেলে নিতে হবে। রুটি বলতে যেমনটা আর কি লুচি তৈরি করি ঠিক সেরকম সাইজ করে একটু পাতলা রেখে বেলে নিতে হবে।
আর একটু শুকনো ময়দা দিয়ে বেলে নেবেন, তাহলে বারবার আটকে যাবে না। আর আমি কিচেন স্ল্যাবের মধ্যে বেলে নিচ্ছি, আপনারা বেলুন চাটুর মধ্যে বেলে নিতে পারেন। তো দেখুন রুটিটাকে বেশ একটু পাতলা করে বেলে নিয়েছি, হাতের মধ্যে তুলে নিলাম। এবার যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেই পুরটা পরিমাণ মতো একটু দিয়ে দিলাম আর একটু লম্বা করে দিলাম। এবার আমি সবথেকে সহজ যেই মোমোর শেপ আর কি সেটা আমি তৈরি করে নিচ্ছি। একটু লক্ষ্য করলে আপনারাও খুব সহজে তৈরি করে নিতে পারবেন। এইভাবে মোমোগুলো দেখতে অনেক সুন্দর লাগে আর তার সঙ্গে বানানো অনেক সহজ। অনেক রকমেরই মোমোর শেপ তৈরি করা যায়, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মোমো শেপটা এখানে তৈরি করে নিতে পারেন, তবে এইভাবে খুব সুন্দর দেখতে লাগে। তো প্রত্যেকটা মোমো আমি একই পদ্ধতিতে তৈরি করে নিয়েছি। দেখুন মোমোগুলো রেডি হয়ে গিয়েছে। তো প্রথমে এই মোমোগুলোকে এখন স্টিম করে নিতে হবে। স্টিম করার জন্য একটা ছিদ্র ডেকচি নিয়েছি, ডেকচির মধ্যে আমি খুব ভালোভাবে সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবার একটা একটা করে মোমো আমি সাজিয়ে দিচ্ছি। মোমোগুলো একটু ছাড়া ছাড়া দিতে হবে, কারণ স্টিম করার পরে অনেকটা ফুলে উঠবে। সমস্ত মোমোগুলো ডেকচির মধ্যে তুলে নিয়েছি। এখন এই মোমোগুলোকে স্টিম করে নেব। স্টিম করার জন্য কড়াইয়ের মধ্যে জল গরমে বসিয়েছিলাম, জলটা টকবক করে ফুটতে শুরু করেছে। মোমো শুধু ডেকচিটা বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালোভাবে চাপা দিয়ে 15 মিনিট স্টিম করে নেব। 15 মিনিট মতো স্টিম করে নিয়েছিলাম। এখন আমি চাপাটা খুলে নিচ্ছি। দেখুন মোমোগুলো আগের থেকে বেশ ফুলেছে, অনেকটা বড় বড় হয়ে গিয়েছে। হাত দিয়ে একটু চেক করে নেবেন, হালকা একটু শক্ত মনে হবে। মোমোর ডেকচিটা এখন নামিয়ে নেব আর একটু ঠান্ডা করার পরে আমি থালার মধ্যে তুলে নিয়েছি সমস্ত মোমোগুলো। সমস্ত এখানে স্টিম মোমোগুলো রেডি হয়ে গিয়েছে। এবার এই মোমোগুলোকে ভেজে নিতে হবে। মোমোগুলো ভাজার জন্য একটা ফ্রাইং প্যানকে ভালোভাবে গরম করে 6 চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হলে একটু ছড়িয়ে দিচ্ছি এইভাবে। এবার ফ্লেমটা মিডিয়ামে রেখে একটা একটা করে মোমো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে অনেকগুলো মোমো আছে, তাই এখানে দুইবারে আর কি মোমোগুলোকে আমি ভেজে নেব। তো প্রথমবারে কয়েকটা মোমো দিয়ে দিলাম। এবার হালকা করে ভেজে নেব, ফ্লেমটা মিডিয়ামে রেখে। খুব বেশি কিন্তু শক্ত করে বা বেশি কড়া করে ভাজবো না, হালকা একটু কালারটা চেঞ্জ হলে মোমোগুলোকে নামিয়ে নিতে হবে। তো একবার এইভাবে উল্টে দিলাম, এরপরে আবারও একবার উল্টে দিচ্ছি, তাহলে মোমোটা ফ্রাই হয়ে যাবে। আর দেখুন মোমোটা একদম হালকা করে ভেজেছি, হালকা একটু ব্রাউন কালার এসেছে মোমোগুলোর মধ্যে। এরকম পর্যায়ে মোমোটাকে নামিয়ে নিতে হবে, নয়তো বেশি শক্ত হয়ে যাবে। তো একটা একটা করে মোমো এখন আমি নামিয়ে নিচ্ছি। আর বাকি যেই মোমোগুলো আছে সেগুলোও আমি একই পদ্ধতিতেই ভেজে তুলে নেব। আবারও একই পদ্ধতিতে আমি মোমোগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর একই পদ্ধতিতেই মোমোগুলোকে হালকা ফ্রাই করে ভেজে তুলে নেব। মোমোটাকে যত হালকা করে ভাজা হবে ততটাই খেতে বেশি ভালো লাগবে, বেশি শক্ত হলে খেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। তো দেখুন এই মোমোগুলোকেও হালকা করে আমি ভেজে নিয়েছি আর সমস্ত মোমো এখানে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি।
এবার মোমো ভেজে নেওয়া যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি 1 চামচ পরিমাণে রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। হাফ চামচ পরিমাণে কাঁচা লঙ্কা কুচি, এখানে একটা কাঁচা লঙ্কা আছে। এবার নেড়ে চেড়ে রসুনের কালারটা চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। ফ্লেমটা মিডিয়ামে রেখে দিতে হবে। রসুনের কালারটা যখন হালকা চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে সসের মিশ্রণটা দিতে হবে আর সঙ্গে সঙ্গেই ফ্লেমটা একদম লোতে করে দিতে হবে। তার সঙ্গে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেয়া একটা কারণে খুব সুন্দর একটা কালার তৈরি হবে, আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন, তো দিলে খুব সুন্দর কালার হয়। কাশ্মীরি লঙ্কাটা একটু মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু চিনি। চিনিটা দিলে খেতে বেশ ভালো লাগে। চিনিটাও একটু মিশিয়ে নেব। আর এভাবে এই সসটাকে আমি 1 মিনিট লো ফ্লেমে ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মোমো। মোমোগুলো কিন্তু একদম হালকা ভাজা হয়েছে দেখুন, আর ভীষণ সফট আছে। মোমোগুলো দেওয়ার পরে এইভাবে ফ্রাইং প্যানটাকে ধরে প্রথমে নাড়াচাড়া করে দিলাম। এরপরে খুন্তির সাহায্যে এই সসটা খুব ভালোভাবে মোমোর সঙ্গে মিশিয়ে নেব। তো ফ্লেমটা একদম লোতে থাকবে যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে এই সসটা সমস্ত মোমোর সাথে মিশে যাচ্ছে। আর এর মধ্যে আমি কোনো রকম লবণ দেব না, কারণ সয়া সস আর চিলি সসের মধ্যে হালকা লবণ থাকে। তো দেখুন খুব ভালোভাবে মিশে গিয়েছে সমস্ত সস। এবার আমি ফ্লেমটা অফ করে গরম অবস্থাতে হালকা করে একটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি, তাতে দেখতে অনেক সুন্দর লাগে। আর এখন কিন্তু আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি, আর ওপর থেকে আবারও একটু হালকা করে তিল ছড়িয়ে দিচ্ছি, মানে সাদা তিল। আপনারা না চাইলে নাও দিতে পারেন, দিলে দেখতে সুন্দর লাগে। আর এখন একদম ready pan fry chicken momo. তো এই pan fry চিকেন মোমোটা গরম অবস্থাতে খেতে দারুণ লাগে। আর গরম অবস্থাতেই আমি একটু ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি, একদম সফট হয়েছে আর ভেতরে পুরটাও ভীষণ সুন্দর, তার থেকে কিন্তু ওপরের লেয়ারটা বেশি সুন্দর খেতে হয়। তো আপনারাও কিন্তু এইভাবে প্যান ফ্রাই চিকেন মোমোটা একবার তৈরি করুন বন্ধুরা, কথা দিচ্ছি রেস্টুরেন্টে আর যেতে হবে না, অসাধারণ স্বাদ হয়। তো বন্ধুরা আপনারাও তৈরি করুন এইভাবে, আর কেমন লেগেছে আজকের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। তার সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।